বেশ কয়েকদিন আমি ভিডিও দিইনি। দেখো, এমন কোনো পজিটিভ খবর আমার কাছে ছিল না, যেগুলো খবরগুলো ছিল সেগুলো না দিলেও চলে। Madhya Pradesh এর খবরটা ছিল, কোর্টের ব্যাপার ছিল। এই ব্যাপারটায় আমি বলছি, দেখো, একদম প্রথমের দিকে যখন কেসটার সূত্রপাত শুরু হয় তখনই বলেছিলাম Madhya Pradesh এর ব্যাপারটায় শুধু সময় বরবাদ, এই নিয়ে আলোচনা করাটা। এখন এটা কেস চলছে, বিচারাধীন ব্যাপার। দেখো, যদি পরীক্ষা হয় একটা, পরীক্ষা না হয় একটা, আর ওরা যা প্রথমে যে পরীক্ষা দিয়েছিল সেটা যে কোনো তিনটের মধ্যে একটি হবে। এইবার দেখো, পরীক্ষা যদি হয়, ধরো পঁচাত্তর জনেরই হলো, ধরো আলোচনায় ধরে নিলাম পাঁচশো জনেরই পরীক্ষা হলো, তাতে আমাদের কোনো লাভ ক্ষতি বলে কিছু নেই। হ্যাঁ, পরীক্ষা যদি হয় একটু পরে কথা হতে পারে, কোশ্চেন ওদের একটু সোজা হয়েছে বা বলবে ফোর্থ মেথটি একটু কঠিন হয়েছে, এই নিয়ে একটু আলোচনা হতে পারে, জল ঘোলা হতে পারে। যদি সোজাও হয় তাতেও আমাদের কোনো ক্ষতি হবে না। কারণ দেখো, শতকরা তিন পার্সেন্ট ছাত্র কিন্তু সরকারি মেডিকেল কলেজে চান্স পায়। আমি আলোচনায় ধরে নিলাম পাঁচশো জনই পরীক্ষা দিল, পঁচাত্তর হলে তো আরও অনেক কম হলো, পাঁচশো নিয়ে আমি আলোচনাটা করছি, পনেরো জন চান্স পাবে। ওরা তো নিজেদের রাজ্যেই ভর্তি হবে, ধরলাম ওখান থেকে এক থেকে দুজন অল ইন্ডিয়ায় গেল, তাহলে আমরা তো অল ইন্ডিয়ায় যাই, আমাদের চাপ আসবে। আগে বলছি না, মোটামুটি সরকারি মেডিকেল কলেজ সারা ভারতবর্ষে চারশো প্লাস, ধরো এক একটা কলেজে পাঁচটা করে কাস্ট আছে অ্যাভারেজ, পাঁচ ছয় সাতও আছে, তাহলে প্রায় দু হাজার উপরে পকেট হয়ে যাচ্ছে। ওই দু হাজার পকেটের মধ্যে দুটো ছাত্র অল ইন্ডিয়ায় গিয়ে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। দেখা গেলো একটা এসটি একটা এসসি, এবং অল ইন্ডিয়া মানেই যে কলেজ ভালো তার কোনো মানে নেই। দেখো, আসামেও তো আছে, নাগাল্যান্ড আছে, আর অন্য অন্য রাজ্যগুলো আছে, সেই সব তো কলেজ একদম লাস্টে ভর্তি হয়, সেগুলোই তো পঁচিশ হাজার কাট অফ যায়। ভালো কলেজগুলো দশ হাজার র্যাঙ্কের মধ্যে শেষ হয়ে যায়। এটাই ছিল, অর্থাৎ আমাদের যারা অল ইন্ডিয়া যাবে তাদেরও কোনো ক্ষতি হবে না। অর্থাৎ এই নিয়ে আলোচনা করা মানে সম্পূর্ণ বৃথা। আমি প্রথম দিনই এই ভিডিওটা বলেছি। হ্যাঁ, তোমরা এর সঙ্গে সঙ্গে বলতে পারো যে সময়ের অপচয় হচ্ছে, পড়াশুনোর ক্ষতি হচ্ছে, এই ব্যাপারে আমি তোমাদের কিছু সাজেশান দিতে পারি। দেখো, এই যে পাঁচ সাত বছর ধরে দেখো, কোনো দিন সুষ্ঠুভাবে রেজাল্ট বেরোনোর পর ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে না। গতবারও মামলা, তার আগে বছর দেখো করোনার পিরিয়ড দেখো, সেপ্টেম্বরেও পরীক্ষা হয়েছে, জুলাইতেও পরীক্ষা হয়েছে, এইসবগুলো দেখা যায়।
অর্থাৎ এই পরীক্ষাটাই এরকম যে সুষ্ঠুভাবে কোনোদিনই হয় না, তারপরে যদি এনটিএ থাকে। এইবার জিনিসটা দেখো, মোটামুটি সেপ্টেম্বর মাসে স্বাভাবিক নিয়মে সেপ্টেম্বর মাসেই ক্লাস শুরু হয়। এবার সেপ্টেম্বরের শেষে কিন্তু দুর্গাপুজো আছে। সেপ্টেম্বরে যখন ক্লাসটা শুরু হবে দেখবে সেকেন্ড রাউন্ড কোনো রকমে শেষ হয়েছে, থার্ড রাউন্ডে তোড়জোড় শুরু হয়েছে, তখন কলেজটা হবে। দশ পনেরো দিন সেমন কিছু কলেজটা হয় না। হ্যাঁ, এটা তোমাদের আমি বলতে পারি, দেখো যারা চান্স পেয়ে গেছো একদম কনফার্ম নম্বর র্যাঙ্ক দেখে বুঝতেই পারছো, এই অমূল্য সময়গুলো তোমরা নষ্ট করো না। তোমরা এখন থেকেই পড়াশুনো শুরু করো, এখন থেকেই বই নিয়ে পড়তে বসে পড়ো, কারণ ওই বইগুলো তো তোমাদের নতুন কলেজে যখন যাবে তখন তোমাদের পড়তেই হবে, একটু এগিয়ে যাবে। এমনি তোমরা বাষট্টি দিন তেষট্টি দিন ধরে বইয়ের বাইরে রয়েছো, ফোর্থ মিনিট লাস্ট পড়াশোনা করেছো, এখন একটু মধ্যে আসো, অভ্যাসটাকে বজায় রাখো। দেখো ছাত্রদের চলার পথে সবসময় ফুল থাকবে তার কোনো মানে নেই, এদের পথে সবসময় কাটা থাকবে। সময় বরবাদ করে আখেরে তোমাদেরই নষ্ট হবে। নিট পরীক্ষাটা অনেকটা চারতলা বিল্ডিংয়ের মতন, আর এমবিবিএস অত সোজা না, একটা পাহাড়ে ওঠার মতন, এতটা ডিফারেন্স, এত হার্ড। সেকেন্ড ইয়ারের পর থেকে বুঝতে পারবে পড়াটা কীভাবে তোমাদের আস্তে আস্তে চেপে ধরছে। খুব কঠিন পড়াশুনো, কিন্তু আগের থেকে যদি একটু প্রিপারেশন নেওয়া শুরু করো, বইগুলো জোগাড় করে পড়াশুনো শুরু করো, তাহলে তোমরাই লাভবান হবে। এইবার আসো যারা বর্ডার লাইন, হ্যাঁ এদের সব থেকে ক্ষতি। যত কাউন্সিলিং শেষ দেরিতে শুরু হবে তখন এদের ক্ষতি হবে, কেননা এরা কিছু ছাত্র ঠিক করেছে আমরা সেমি গভর্নমেন্ট, ম্যানেজমেন্ট কোটা, যে কোটায় হোক আমি ভর্তি হবো, তাদের ব্যাপারটা আলাদা। ম্যানেজমেন্ট কোটায় আমাদের রাজ্যে লাস্টে থার্ড রাউন্ড যেতে যেতে দুশো তিরিশ চল্লিশে পাওয়া যায়। এইবার যারা গভর্নমেন্টেই আমার চাই, একদম বর্ডার লাইন, তাদের ক্ষতি আছে। এইবার একদম বর্ডার লাইন তা ঠিক করতে চায় না, পেলেও পেতে পারি, আমাদের আর টাকা নেই, তাদের একটা ক্ষতি আছে। তাদের কি করতে হবে আমি ইশারায় অনেকটা বুঝিয়ে দিয়েছি। এইবার আসো সিট বাড়ার প্রশ্ন। শুনতে পাচ্ছি বারোশোটা সিট বাড়বে, আমাদের অল ইন্ডিয়াতে তিরিশ বত্রিশ হাজার কাট অফ চলে যাবে। এই কথাটা শুনলেই আমার বিশাল আপত্তি আছে। আমাদের তো পঁচিশ হাজার কাট অফ গেছে, সাতাশ আসলো কোথায়? সাতাশ তো এবছর হওয়ার কথা আছে। স্বাভাবিক নিয়মে যে সিটটা বাড়বে সেই ক্যালকুলেশন করে বলা হয়েছে সাতাশ, আমি বলেছি ছাব্বিশ হাজার আটশো। বারোশোটা অল ইন্ডিয়া সিট বাড়বে শোনা যাচ্ছে, এখনও কিন্তু পুরো পাকা খবর নেই, আমাদের রাজ্যের খবর নেই, উড়িষ্যায় কিছু আছে, উত্তরাখণ্ডে এরকম আছে। বারোশোটা মানে অল ইন্ডিয়াতে সিট যাবে একশো আশিটা। এই একশো আশিটার মধ্যে জেনারেল কাস্ট সম্ভবত নব্বইটা থাকবে, তাহলে পঁচিশ হাজার কোনোদিন বত্রিশ হাজার হতে পারে। ইউআরদের বললাম, এসটিদের দেখো একশো আশির মধ্যে কটা থাকবে, দশটা সিট। এসসিদের দেখো তিরিশ বত্রিশটা থাকবে।
এরকম একটা থাকবে। এতে কি আট হাজার কমানো যায়? সম্ভব? কোনোদিনই সম্ভব না। আমি তোমাদের বলেছি অল ইন্ডিয়ার যতগুলো Seat তাকে টু পয়েন্ট ফোর দিয়ে গুণ করলেই অল ইন্ডিয়া কাট অফ বেরোবে। লাস্ট পাঁচ বছর তুমি খুলে খুলে মিলিয়ে দেখে নিতে পারবে, two point four, two point four five এরকম একটা আশেপাশে। একশো আশিটা Seat বাড়লো মানে বারোশো Seat, তাতে একবারে পাঁচ সাত হাজার, এইসব প্রচার দেখছি। যাই হোক, এইবার আসি, শুনছি কিছু Seat পাইয়ে দেওয়ার ব্যাপার। দেখো, একটা অন্য রাজ্যে, এটা প্রাইভেট না সরকারি দেখতে হবে। আর যদি প্রাইভেট হয় সেতে আমরা তো সরকারিতে ভর্তি হব, ওই রাজ্যে আমরা ভর্তি হতে যাব না, তাতে নাকি আমাদের Seat কমে যাবে। দেখো, Seat আমাদের রাজ্যে আমাদের ভর্তি হবে, আর কিছু ছাত্র এই একশো সোয়াশো ছাত্র মতন আমাদের অল ইন্ডিয়ায় যায়। আর অল ইন্ডিয়া তারাই যায় যারা ভালো ভালো কলেজ পাবে, মানে খুব উঁচু ধরনের নম্বর যাদের আছে। এবছর প্রায় ধরো ছশো এরকম পাঁচশো আশি তারা, অর্থাৎ তাদের এইসব কোনো মাত্র কোনো বিন্দুমাত্র প্রভাব পড়বে না, কোনো প্রভাব পড়ার কথাই নেই। অর্থাৎ অল ইন্ডিয়াতে Seat বাড়লেই যে কটা ভাড়া কমবে তা নয়। এবার আমাদের রাজ্য আসো, সরকারিতে কোনো খবর নেই, প্রাইভেটে কিছু খবর আছে। প্রাইভেটে এবছর যেসব রেট হচ্ছে, হাতে ধরাটা, কলেজটাকে হাতে নেওয়াটা খুব কঠিন কাজ। প্রায় পঞ্চাশ লাখ, প্রায় না পঞ্চাশ লাখ কভার হয়ে যাবে, এই হলো ব্যাপার। পঞ্চাশ লাখ ইয়ার কি ব্যাপার নয়, সাধারণ মধ্যবিত্ত ঘরে যা শোনা যাচ্ছে পাঁচটা নাকি খুলবে। পাঁচটা যদি নাও খুলে গতবারের মতনও যদি থাকে, তাহলে কিন্তু গতবার যেরকম ছশো চারে নেমেছিল, মানে জেনারেল কাছ থেকে প্রায় তিরিশ মাইনাস, এবছর কিন্তু তিরিশ মাইনাসটা হবে না। যদি গতবারইটা থাকে পঁচিশের মতনই হবে। গতবার একদম শেষ বেলায় তিনটে কলেজ খুলেছিল এবং তাদের রেট অত্যাধিক বেশি ছিল। এবার যখন একসঙ্গে এবার তো কাউন্সিলিংটা হবে, এটা অনেকেই সুযোগটা পাবে, সেই জন্যই হয়তো অতটা কাট অফটা নামবে না। দেখো, আমি সবসময় বলি, সবসময় বাস্তবকে তোমাকে মেনে নিতে হবে, হাওয়ায় কথা বললে চলবে না। তোমরা বিজ্ঞান পড়া ছাত্র, তোমাদের দের বোকা বানানো খুব কঠিন কাজ। এইবার আমাদের যদি সরকারি কলেজ খোলে তাহলে এক নম্বর দু নম্বর কমবে, কিন্তু সেই নম্বরটা কিন্তু তোমরা চোখে খুঁজে পাবে না, সেটা কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কের মধ্যে পাঞ্চ হবে এবং ছাত্রদের পারফরমেন্সের উপর নির্ভর করবে। আমাদের রাজ্যে যদি পারফরমেন্স পারফরমেন্স যদি খুব খারাপ হয় তাহলে তো কাট অফ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ যেতে পারে। যদি খুব ভালো ওরা যদি রেজাল্ট করে এবছর যারা পরীক্ষা দিচ্ছে তাহলে কিন্তু চল্লিশের উপরে চলে যেতে পারে। কিন্তু এটা স্বাভাবিক নিয়ম, এটা হবে না। প্রতি বছরই দুই তিন হাজার করে নিচের দিকে নামে, এক রাতে রাতারাতি ভালো হয়ে গেলে এটা কোনোদিন সম্ভব নয়। অর্থাৎ Seat বাড়লো একশোটা Seat যদি আমাদের সরকারিতেও যদি বাড়ে, আমরা পঁচাশিটা পাবো, জেনারেল কাস্ট পাবো কেটে কুটে হয়তো আটত্রিশ, সাড়ে বিয়াল্লিশটা আমরা পাচ্ছি, তার মধ্যে ওবি ওবিসিরা খাবে এবং অন্য কাস্টও খেতে পারে, ওই চল্লিশের মতন পাবো। চল্লিশ মানে অল ইন্ডিয়া র্যাঙ্কে হয়তো এক হাজার হবে। হুম, এই হলো ব্যাপার। এইটা নিয়ে আমি তোমাদের পরিষ্কার স্পষ্ট কথা বললাম। আমি তোমাদের খুশি করার জন্য অনেক কিছু মিথ্যের গল্পর ফাঁদ বুনতে পারতাম, কিন্তু করিনি। এবার তোমরাই বিবেচনা করবে। যারা সরকারিতে চান্স পেয়ে গেছো তারা অটোমেটিক, আমি বলছি, বই নিয়ে তোমরা নতুন বই কিনে একটু উল্টে পাল্টে তোমরা দেখতে পারো। কিন্তু সামনে যে লড়াইটা আসছে খুবই কঠিন লড়াই, খুবই কঠিন লড়াই আসছে, কিন্তু এটুকুনি বলে রাখছি তোমাদের অগ্রিম। দ্বিতীয় ইয়ার থেকে তোমরা, সেকেন্ড ইয়ার থেকে তোমরা একটু একটু করে টের পাবে। আর কিছুই বলার নেই, আজকে এটুকুনি বলেই শেষ করলাম।